যাঞ্জ খুলছে সাই টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুরে দেখছে বসে ধস্ত হতে তার সোনা অন্ধরাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার করণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই আরাম দ্রৌণ কৃপ নির সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক হল সুখনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেনে বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর স্তব্ধ স্তব্ধজিভের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজাও যখন নীরব থেকে দিয়ে যাই ধর্ষণে ঠিক তখনই ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে চাপ না যে অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই মরার আগে হতেই হবে রাজার সভা বিকরণ